মাহের রমজান লো বছর ঘুরে মোমিন মসল মানের দারে দারে মাহের রমজান লো বছর ঘুরে মোমিন মসল মানের দারে দারে রহমো তে বা তের পয় গামনি रहमतेरी तेरी बनी मगफेरा तेरी पमनी এলো সোবার মাঝে আবার ফিরে মাহের রমজান এলো বছর ঘোরে মোমিন সলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘোরে মৌমিন সলমানের দারে দারে দা মাফের এই তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো সযোগ গুণা মাফের এই তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ এই যোগে নাও গো তুমি এই গো তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহের রংজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘোরে মোমিন মোসলমানের দারে দারে পাপি তাপি ছোটে আল্লাহর রহম নেরে নোটে পাপি তাপি ছোটে আল্লাহর রহম তোরা মেরে লোটে পাহাড় সমান পাপের বোঝা পাহাড় সমান পাপের বোঝা দেবেন রহিম সবি ক্ষমা করে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহে মাহম এলো বছর ঘুরে মোমেন মুসলমানের দারে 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 রহমো নিয়ে মগ ফেরা তি পয় নিয়ে রহমো তরি বানি নিয়ে মগ ফেরা তি পয় এলো শোভার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘোরে মোমিন মুসলমানের মানের দারে দে রমজান এলো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে